জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী আলোচনায় রয়েছে ইসলামী বিপ্লবের দেশ ইরান। ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সামরিক শিল্পে মুনশিয়ানা দেখানোর পর এবার কার্গো বিমান উৎপাদন করে তাক লাগিয়ে দিল মাসুদ পেজেশকিয়ানের দেশ। দেড় দশকের চেষ্টার পর নিজস্ব প্রযুক্তিতে কার্গো বিমান তৈরির জানান দিল তেহরান। সম্প্রতি সিমর্গ নামের এ কার্গো বিমানের পরীক্ষামূলক সফল উড্ডয়ন করেছে ইরান। বিমানটি পণ্য, সেনা ও যাত্রী পরিবহনেও কাজে লাগাতে চায় ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মধ্যাঞ্চলীয় শহর শাহিন শাহের এয়ারফিল্ডে সিমর্গের উড্ডয়নের সময় প্রতিরক্ষা ও পরিবহন মন্ত্রণালয়ের উপপ্রধানরা উপস্থিত ছিলেন। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থা সিএএ জানিয়েছে, সিমর্গ তৈরির প্রক্রিয়া প্রায় পনেরো বছর ধরে চলছিল। কার্গো বিমান বহরে যোগদানের চূড়ান্ত অনুমতি পেতে হলে সিমর্গকে বিভিন্ন পরিস্থিতিতে মোট একশো ঘন্টা ফ্লাইট সফলভাবে সম্পন্ন করতে হবে। সিমর্গ নামটি ফার্সি পুরাণ ও সাহিত্যের এক পৌরাণিক পাখি সিমর্গের নামে রাখা হয়েছে, যা মূলত শক্তির প্রতীক। সিমর্গে দুইটি আড়াই হাজার হর্স পাওয়ার ইঞ্জিন রয়েছে। শক্তিশালী সিমর্গ ছয় মেট্রিক টন পণ্য তিন হাজার নয়শো কিলোমিটার দূরত্ব পর্যন্ত বহন করতে পারে। এর সর্বোচ্চ টেক অফ ওজন একুশ দশমিক পাঁচ মেট্রিক টন। দ্রুত, হালকা ও চটপটে সিমর্গের নকশা করা হয়েছে ইরানের আবহাওয়ার সঙ্গে উপযোগী করে। এজন্য এটি জরুরি চিকিৎসা পরিবহন সহ গুরুত্বপূর্ণ সেবার জন্য আদর্শ বলে মনে করা হচ্ছে। সিমর্গ ইরানের স্থল ও নৌবাহিনীর পরিবহন সক্ষমতা বাড়িয়ে তুলবে। এতে সহজে দেশের বিভিন্ন ঘাঁটির মধ্যে সেনা বা সরঞ্জাম পরিবহন করতে পারবে। যাত্রী পরিবহনেও সিমর্গ ব্যবহার করা যাবে দেদারসে। বিশেষজ্ঞদের মতে সিমর্গ মূলত ইরান ওয়ান ফোরটি মডেলের একটি সংশোধিত সংস্করণ, যা ইউক্রেনের অন্তনভ এএন ওয়ান ফোরটি নকশার উপর ভিত্তি করে বানানো। তবে সাবেক সিএএ কর্মকর্তা এ মতের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। তাদের মতে সিমর্গ সম্পূর্ণ ভিন্ন নকশার বিমান, যার ইঞ্জিন ও কাঠামো নতুনভাবে তৈরি করেছে ইরানের প্রকৌশলীরা। বিশ্লেষকরা বলছেন, সিমর্গ উড্ডয়নের মধ্য দিয়ে বিমান উৎপাদন ও রক্ষণাবেক্ষণ শিল্পে বড় সাফল্যের ইঙ্গিত দিল খামেনির দেশ। বিশ্বের বিশটির কম দেশ নিজস্ব নকশায় বিমান তৈরি করতে পারে। এসব দেশের তালিকায় নিজেদের নাম লেখালো ইরান। পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞার কারণে ইরানের বিমান সংস্থাগুলো নতুন বিমান বা বিমানের যন্ত্রাংশ কিনতে পারত না। এ সফলতার মধ্য দিয়ে আমেরিকা ইউরোপের সম্মিলিত নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখালো ইরান। নিজস্ব প্রযুক্তিতে বিমান শিল্পে ইরানের দৃষ্টান্ত স্থাপনকে পশ্চিমা শত্রুদের দাঁত ভাঙা জবাব হিসেবে দেখছেন বিমান বিশেষজ্ঞরা।